আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছো সবাই? তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন হলো তোমাদের গেল ভিডিও দেই না তোমাদের সামনে। তো আজকে একটু ব্যস্ততা কাটিয়ে উঠলাম, একটু ব্যস্ত ছিলাম বটে, এই জন্য ভিডিও দিতে পারি নাই। তো আজকে ভাবলাম তোমাদের সামনে একটা ভিডিও শেয়ার করি। আসলে আমার মেয়ের গত 13 তারিখ, মানে ফেব্রুয়ারির 13 তারিখ আমার মেয়ের বার্থডে ছিল। তো আমি কখনোই সেভাবে পালন করি না, বাচ্চাদেরকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাই, খাওয়া দাওয়া করে, ব্যাস এ পর্যন্তই শেষ। বাইরের থেকে ঘরে চলে আসি। তো এবার নির্বাচনের একটু ঝুটঝামেলা থাকার কারণে বাইরে যাইনি, বাসায় ছিলাম। তো মেয়েটাও খুব জেদ ধরছিল যে আম্মু বাইরে তো যেতে পারলাম না, তো একটু আমাকে একটু কিছু করে দাও। আমাদের পাশের তিনটা ফ্ল্যাট আছে, তিনটা ফ্ল্যাট ওর মতন আরও তিনটা বাচ্চা আছে, তিনটা না সরি চারটা পাঁচটা বাচ্চা আছে সব মিলে। তো আমরা সবাই মিলে বাসায় একটু মজা করি, আম্মু কিছু একটা করে দাও। তো ভাবলাম ঠিক আছে, মেয়ের আবদার বলে কথা, তো সামান্য কিছু একটা করে দেয়াই যায় না, কি বলেন বন্ধুরা? তো আমি ঠিক আছে বললাম, তোমরা রেডি হও, তো আমি তোমাদেরকে সন্ধ্যায় কিছু একটা করে দিব। আসলে আমি ওদের আনন্দটা কখনোই নষ্ট করতে চাইনি। তো আমি ভাবলাম ওদের জন্য আমি কি কি করেছি, অনেক ব্যস্ত সময় ছিল, অনেক কিছু মিস্টেক হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ একা হাতে ভিডিও করতে হবে আমাকে, আর ওরা তো সাজা গোজা নিয়ে ব্যস্ত আছে ছেলে মেয়ে সবাই। তো আমি অনেক কিছু মিস্টেক হয়ে গেছে, এজন্য আমি সরি। তো এই তো আমি এখানে হালিম রান্না করছি। প্রথমে আমি হালিমটা রান্না করে নিচ্ছি। এখানে আমি রেডিমিক্স হালিম কিনেছি। তো দেখিয়েছেন আমি প্রথমেই কিন্তু ফুটন্ত গরম পানিতে হালিমটা ভালো করে গুলিয়ে রেখে দিয়েছি 20 মিনিট। হালিমটা সাইডের চুলায় রেখে দিয়ে আমি এখানে মাংসটা কষিয়ে নিচ্ছি, মুরগির মাংস দিয়ে করব। তো এই তো দেখেন হালিমটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু বারবার করে নাড়তে থাকতে হয়, তা না হলে তলায় লেগে যেতে পারে, যেহেতু এখানে চাল ডাল মিশ্রণ রয়েছে। তো এই তো রান্না করতে করতে আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি। তো আমার কথায় কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আপনাদের এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এরকম আরও ছোট ছোট কোনো আয়োজন বা কোনো ঘরোয়া কোনো ব্যাপার যদি আমি কখনো হয় তো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসলে তেমন করে করা হয় না, ওই যে বললাম এক হাতে কাজ করতে হয়, এজন্য খুব একটা শেয়ার করা হয় না। তো হালিমটা কিন্তু আমি রান্না করে রেখে ফেলেছি। হালিমটা রান্না করতে আমার কিন্তু বেশ সময় লেগেছে। এদিকে আমি মুরগির মাংসটা বসিয়ে দেব। মাংসটা একটু কষা কষা করবো। আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ মাংসটা দিয়ে ওরা লুচি দিয়ে খাবে বলেছে। বলেছে আম্মু লুচি দিয়ে মাংস দিয়ে খাবো। তো আমিও সেটা করলাম। মাংসটা কষিয়ে রেখে ছোটো ছোটো আলু কেটে দিয়ে মাংসটাকে রান্না করে রাখবো। তো ঘরের মধ্যে যে টের পাচ্ছি হই চই চিল্লাপাল্লা, তারা ছবি তুলতেছে, কেউ কেউ গান শুনতেছে, এ অনেক ব্যস্ত। আমারও কেমন যেন মনটা ছোটো মানুষের মতন হয়ে যাচ্ছিলো। বারবার মনে হচ্ছে একটু উঁকি মেরে দেখে আসি তো এই ফাঁকে রান্নায় অনেক কিছু মিস্টেক হয়ে গেছে, বারবার ওদের কাছে যাচ্ছিলাম, আমিও কেন যেন একটু সময়ের জন্য ওদের কাছে একদম ছোটো মানুষই হয়ে গেছি। তো এই তো রান্না মুরগিটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো ওদের ডাকা ডাকের জ্বালা আমি যেন রান্নাঘরে থাকতেই পারছিলাম না যে আম্মু তাড়াতাড়ি আসো, কেকটা কেটে ফেলে, অনেক সময় হয়ে গেছে বসে আছি। আজকের এই আয়োজনটা যা যা ছিল আমি কিন্তু সব নিজের হাতে তৈরি করেছি, বাইরে থেকে কোনো কিছুই কেনা হয়নি, শুধু কোল্ড ড্রিঙ্কসটা বাইরে থেকে নিয়ে এসেছি। তো দেখুন এই পার্পেল কালারটা আমার মেয়ের অনেক পছন্দের, তো পার্পেল কালার একটা কেক বানিয়েছি। কেমন হয়েছে কমেন্টে বলবেন। আসলে ক্যামেরা যেমনটা দেখছেন বাস্তবে কিন্তু তার থেকে অনেক সুন্দর একটা কালার ছিল। ক্যামেরা একটু কালারটা ফেড লাগছে, তো বাস্তবে কিন্তু অনেক সুন্দর ছিল। তো এই যে আমার মেয়ে কেকটা কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো সবাই আমিও ভাবলাম ঠিক আছে রান্না চুলায় বসিয়ে রেখে আমি ওদেরকে কেকটা কেটে দিয়েছি। তো রান্না কিন্তু এই ফাঁকে হয়ে গেছে। দেখেন আমার খাটের পরে বসে পড়েছে ছোট ছোট ছেলে মেয়ে, সবাই মজা করতেছিল, ব্যস্ত হয়ে গেছে কে কোনটা আগে খাবে কে কোনটা নেবে। আসলে সবাই ছোট, ওদের আনন্দ দেখে আমার এত ভালো লাগছে, ভীষণ ভালো লাগছিল। তো এই যে আজকের ভিডিও এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে? আর সবথেকে বড় একটা বিষয় সেটা হচ্ছে আপনারা আমার মেয়ের জন্য অবশ্যই অনেক বেশি দোয়া করবেন এবং ওর সুস্থতা কামনা করবেন, ও যেন ভালো থাকে সুস্থ থাকে। তো এই যে আজকে আমার আয়োজন হালিম, আইসক্রিম, লুচি, কেক, মুরগির মাংস কষা, এগুলো সব কিছু আমার নিজের হাতে ঘরে তৈরি। আমি কোনো কিছু বাইরে থেকে কিনে আনি নাই, শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কসটা ছাড়া। তো কেমন হয়েছে আমার আজকের আয়োজন, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলে যেতে ভুলবেন না কিন্তু। এটাই ছিল আজকে আমার মেয়ের একদম ছোট্ট একটা আয়োজন। বাইরের কাউকেই কিন্তু বলা হয়নি, আমি আগে থেকেই বলে দিয়েছি, কেউ আবার আমাকে বলবেন না যেন অনেক কম আয়োজন হয়ে গেছে। আসলে এটাই করার কথা ছিল না। তো বাচ্চাদের আনন্দটাই বড়, এটা ভেবে আমি খুব সামান্য কিছু আয়োজন করে দিয়েছি। তো আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যারা যারা দেখেছেন কমেন্টে জানাবেন। খোদা হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সবার জন্য সুস্থতা কামনা করছি।